ও বৌমা, চলো না গো তোমার মাকে দেখে আসি, অনেকদিন আমাদের বাড়িতে আসেনি। আমার মনটা খুব খারাপ করছে তোমার মার লেগি, চলো দেখে আসি গি।
ঠিক আছে আব্বা চলেন, আমারও মালিক খুব মন খারাপ করছিল। কি গো তুমি যাবা না? বসে আছো কেন? চুল দাড়িটা কেটে আসো, মাদের বাড়িতে একসাথে সবাই মিলে যাব।
শোন, তোর মার বাড়ি যাওয়ার কথা আমাকে বলবি নি। তোর মার যা চরিত্র ফুলের মতো পবিত্র। তুই যা, আমি যাব না।
তুমি আমার সাথে যাবা কেন? ঢেমনি বললে তুমি ঢেমনির সাথে যাবা। তুমি ঢেমনিলি পড়ে থাকো, এ দেখো আমি আব্বা খেলি চলে গেলাম।
চলো বৌমা চলো, আমরাই ঘুরে আসি গি। আমরা গেরের লাগা ছেলে ঢেমনি নেই থাক। চলো তুমি আর মাথা গরম করেন, আমরা বেড়ে আসি গি।
ও মা, বাড়িতে আছো নাকি মা?
হ্যাঁ আছি মা, আয় আয় বস।
বিয়ান, এই ল্যাংচাগুলো লেনছি, আপনি আর আমি বসে বসে খাবো।
বিয়াই আমার এত দুষ্টু, আমি যা খেতে ভালোবাসি তাই লে এসছে। দুষ্টু বিয়াই। রানী, তোর শ্বশুরের জন্য ভালো ভালো খাবার ফ্রিজে রাখা আছে, লেসি দে।
ঠিক আছে মা, দিচ্ছি। কি গো তুমি আসবো না বললা, আবার বুলা নাই কয়া নাই, চলে আসলি যে?
আমাদের বাড়িতে গেলে তো তোর মা আমার বাপকে গিলি খায়, তাই তোর মা আর আমার বাপের চরিত্র দেখার লেগে আসনু।
ঠিক আছে তুমি এসেছো ভালো করেছো, তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
দেখ দেখ, তোর মা আর আমার বাপের বুড়ি বয়সে রস উঠলে উঠিছে।
মা তুমি আর কি করছো? আমার শ্বশুরের হাতে হাত দিয়ে তুমি গল্প করছো?
আমার কোনো দোষ নাই রে মা, তোর শ্বশুরে আমার হাতটা চেপে ধরলো, আমার কি দোষ বল মা?
ছি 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 আব্বা, আপনি এম ধারা কাজ করতে পারলেন?
আরে বউ, ও শালা আব্বা না, আব্বা নামে কলঙ্ক। এই শালা মীরজাফর, অমনে কেন তাকাসি? যখন হাত ধরার আগে মনে ছিল না যে তোর বউবিটা দেখি লেবে তোর মান সম্মান যাবে।
বাপ তুই আর রাগ ঝাল করিস নি, এই দু মাস হইলো তোর শাশুড়ি আমি বিয়ে করে ফেলেছি, এম ধরে বোধ হয়ে কি করে থাকবে বল বাপ।
এই মা, শ্বশুর তোকে বিয়ে করে ফেলেছে, এইটা কি সত্যি কথা?
হ্যাঁ রে মা, তোদেরকে ভয় বলতে পারিনি। আজ দশ বছর হয়েছে তোর বাপ মরে গেছে, আমাকে কে দেখাশোনা করবে বল? তাই চাপে পড়ি তোর শ্বশুরের কথাই হ্যাঁ দিনু।
ভালোই করেছো, তোমার ষোলো কালা পূর্ণ করেছো।
তুই যে কথা দিয়েছিলি আমার মা মরে গেছিল সেই দিন যে আমি জীবনে বি করব না, এই তার প্রতিদান রে? তোর ওই বউকে জীবনে আমি মা বলি মানবো না।
বাপ তুই আর মাথাটা গরম করিস নি, মাথাটা তুই ঠান্ডা কর। তোর ওই ডাকুর ডুকুর শাশুড়িকে দেখি আমার মাথা ঠিক থাকেনি।
তুই এইসব কথা বলার আগে কলা গাছে গলায় দড়ি দি মরগা।
বাপ তুই আমাকে এইভাবে অপমান করিসনি বাপ, আমার যা সয় সম্পত্তি আছে সব তোর বাপ, তুই আমাকে এইভাবে অপমান করিসনি বাপ।
ঠিক আছে, তুই বিকরিস করি খাগা, আমাকে এই ঝামেলার মধ্যে আর ডাকবি নি। এখন তো তুই ভালোবাসার টানে আসি, সময় হইলে ঠিক বুঝতে পারবি লিকি করার কি যন্ত্রণা।
কি গো Asima, আমার ছেলে কথা বললো কেনে?
ওগো তুমি চিন্তা করো না, ও তো অল্প বয়সের ছেলে, ও সংসারের কি বোঝে। ঠিক আমরা দুই মানুষে সংসার সামলে নেবো। জামাই মেয়ে জেনে গেল ভালোই হইলো, এখানে আমার আর একা একা থাকতে ভাল লাগছে না। তুমি আমাকে নিয়ে চলো বাড়ি।
বিটা বোঝাইনি গেল ভালোই হইলো, চলো এবার তোমাকে মন খুলে বাড়ি নিয়ে যেতে পারবো।
কিরে সুজন, তোর মন খারাপ লাগছে কেন? দুদিন ধরে দেখছি মাচা নিয়ে আসছিস নি।
আর বলিস নি রে, ঘরের কথা কাউকে বলতে নাই। আমার বাপ যে কাজ করলো।
তোর বাপ আবার কি কাজ করলো রে সুজন?
তোদেরকে আর কি বলবো বল, আমার শাশুড়িকে বি করেছে আমার আব্বা।
ভালোই করলে তোর বাপ, ডবল করে ডাকতে পাবি, একবার শাশুড়ি বলবি একবার মা বলবি। তোরই তো বছরকার দিন রে সুজন।
এই শালাদের কাছে বসাটাই আমার ভুল হলো। এই থাক, এটা আমি বাড়ি কেন?
আরে ভাই তুই রাগ করিস নি, তোকে এমনি আমি আর কি মারলাম। চ আমাদের বাড়ি চ, তোর মুখ টুক শুকনো শুকনো লাগছে, দুটো উটি খাবি।
চ লি যাবো বলছি, চ।
কই গো বাড়িতে আছো নাকি? আমার একটা বন্ধু এসছে, দুটো খাবার বানিয়ে আনো।
ঠিক আছে তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
বন্ধু তুই বস, আমার খুব বাথরুম পেয়েছে, বাথরুমে গেলাম।
শালা দেড় ব্যাটারির এত সুন্দর বউ, আমি তো এক নজরে প্রেমে পড়ি গেনু।
কি ব্যাপার, আপনি আমার পানে এইভাবে তাকাচ্ছেন কেন? এ দেখেন খাবার নিয়ে আসছি, খেইলেন।
তোমার নাম কি গো, আমি জানতে পারি?
আমার নাম বিন্দিয়া।
বাহ, নামটা তোমার খুব সুন্দর, এক নজরে মনটা তুমি নিলে কাড়িয়া। তোমাকে আমি একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
না না, আমি রাগ করব না, কি বলবেন বলেন আমাকে।
আমি একজনাকে বিয়ে করেছি, আমি তার কাছ থেকে জীবনে সুখ পানু না গো। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে ভালোবাসবো।
না না, আপনি এই কথা বলবেন না, আপনি হচ্ছেন আমার স্বামীর বন্ধু। আমার স্বামী যদি জানতে পারে আমার জান বেক করে নেবে।
তোমার লেগে আমি মরতেও রাজি আছি জান, তুমি শুধু আমাকে একবার I love you বলো, তোমাকে আমি রাজরানী করে রেখে দেবো। তুমি শুধু আমাকে একবার I love you বলো।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমি পরে ভেবি আপনাকে বলছি।
কি গো, তোমার ছেলে তো এখনো বাড়ি ফিরলো না, তোমার ছেলেটাকে খুঁজতে যাও।
কেনে আমি বি করেছি ও হিংসা ঠাপাছে, ওর কি বউ নাই নাকি বাড়িতে? বাড়ি ছাড়ি কি পথে বসে থাকবে? আর আমাকে খুঁজতে যেতে বলছো, আমি যাব না।
আব্বা, আপনি এমন কাজ করলেন না, আমি লোকের সামনে মুখে দেখাইতে পারছি নি।
বৌমা তুমি এমন কথা বলছো কেন? তোমার মাকে বি করে আমি অন্যায় করে ফেলেছি নাকি?
আপনি অন্যায় করেননি তাই আপনি জোর গলায় বলছেন। আপনি যেমন বিয়ে করে এসেছেন, আপনার ছেলে রাগ করে চলে গিয়েছে, এবার আপনি যান কি খুঁজিলে আসেন গা।
রানী তুই চুপ কর, তো শ্বশুরকে আমি বলছি খুঁজিলে আসছে দি। ওগো জামাই রাগ করিছে, দি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যাও গি তুমি খুঁজিলে আসো গা।
আমি লিকি করে ভুল করেছি রে, এ আমার কপালের দোষ, কপালের দোষ। যাই কি দেখি কি কম না আছে।
কি গো চাচা, শুনলাম নাকি তুমি বিয়ে করেছো, কই মিষ্টি মিষ্টি তো কিছুই খাওয়ালি না।
তুই কে রে বাড়া? তোকে চিনিনি জানিনি, মিষ্টি খাওয়া বলছি।
আরে চাচা রাগ করো না, এ দেখো এই কাপড়টা লাও, তোমার বৌমাকে দিও।
এই ছোড়া, আমি তোর কাপড় নিবো কেন রে? আমি কি আমার বৌমাকে কাপড় কিনে দিতে পারিনি নাকি তাই তোর কাপড় নিব?
চাচা তুমি আমাকে চিনতে পারলি না, আমার নাম হচ্ছে কালো কুকুর, তোমার বৌমাকে বললে ঠিক চিনে যাবে।
কি রে কালো কুকুর, তুই আমার বৌমাকে লাইন মারা ধান্দায় আছে নাকি?
কেনে তুমি তো বুড়ো বয়সে লিকি করলি, তার বেলায় কিছু হলো না, আর আমি এখন প্রেম করছি বলি আমার দোষ।
শালা রাজা কোথা থেকে আসে সব মাথা গরম করে দেয়, সর এখান থেকে।
চাচা তুই আমাকে লেডি খুব ভুল করলি, তোর বৌমাকে আমি লাট্টু ঘুরানো করে ঘোরাবো। যাই বুড়ো তো এমনি গেল, ভাবির সাথে দেখা করি আসি কি।